রায়পুরে যুব বিভাগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। বিস্তারিত দেখুন প্রতিনিধি জাকির হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চলো করি বৃক্ষরোপণ, গড়ে তুলি সবুজ বন, এ স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১ নম্বর উত্তর চর আবাবিল ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৬টায় আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় জনগণের মাঝে ৩০০-র বেশি ফলজ, বনজ ঔষধি গাছ বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন যুব বিভাগের সভাপতি মাইনুল হোসেন মিশু এবং সঞ্চালনা করেন ইউনিয়ন যুব বিভাগের সেক্রেটারি মোহাম্মদ ইকবাল হোসাইন। প্রধান অতিথি ছিলেন উপজেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য এবং উপজেলা যুব বিভাগের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন আমির মাস্টার মোহাম্মদ হাবিবুর রহমান, মাওলানা কারি ইসমাইল মুরাদ হোসেন পাটোয়ারি, মাওলানা আব্দুর রহমান ও সাইফুল ইসলাম নোমান সহ প্রমুখ।